আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ঈদুল আজহার ফেন্সি পার্টি কালেকশনের ড্রেস চলে আসছে। কারণ এইসব ডিজাইনের ড্রেস হচ্ছে কিন্তু আপনারা পাবেন না, কারণ এগুলি মার্কেটের একেবারে হাইপ তোলা ড্রেস। যেসব ড্রেস পরতে ভালো তো লাগবেই লাগবে, সাথে আপনাকে অন্যরকম একটা লুক দিবে এসব ড্রেস পরার পরে। আর স্পেশালি পাঁচটা কালার কিন্তু এতটা সুন্দর কালার কম্বিনেশন। জাস্ট এখানে এটা পিরোজা কালার পাবেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পাবেন, এটা হচ্ছে লাইট বিস্কিট কালারের মধ্যে থাকবে, এখানে লেমন শেডের মধ্যে থাকবে। পাঁচটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর স্পেশালি দোপাট্টাগুলি জাস্ট দেখেন কি ভারী কাজ, দেখলেই মনে হবে যে অন্যরকম একটা কারুকাজ করা এই দোপাট্টাগুলিতে। এবং দুপাশে এখানে বর্ডার প্যানেলে যা দেখেন সব এগুলি হেভি মানের এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দুপাশেই কিন্তু সেম টু সেম ডিজাইনটা পাবেন। আর এটা হচ্ছে কাপড়টা থাকবে পাকিস্তানি পিওর সাদাবাহারের মধ্যে থাকবে।
Not organza.
R Specially কিন্তু এগুলি এতটা সফট, এতটা মোলায়েম। আর এই ধরনের একটু ফ্যান্সি কালেকশনের ড্রেস যদি একটু ভালো লাগার মতো ড্রেস পরতে চান বা একটু স্পেশাল টাইপের ড্রেস পরতে চান, আমরা সাজেস্ট করব এই ড্রেসগুলি আপনারা পারচেস করতে পারেন। যেহেতু সাদাবাহার ফেব্রিকের মধ্যে থাকবে, একদম গলা থেকে শুরু করে আপ টু দামান পোর্শন পর্যন্ত পুরো দামান পোর্শন জুড়ে যা দেখবেন এখানে সব হেভি প্যাটার্নে কাজ পাবেন। আর পুরোটাই কিন্তু ক্রিম কালার সুতোর কাজ পাবেন। ফর্টি সিক্স লং থাকবে, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। আর এগুলি কাপড়ের কোয়ালিটি এতটা সফট, এতটা মোলায়েম, এতটা সুন্দর, কারণ এগুলি স্পেশালি পার্টি কালেকশনের জন্য খুবই সুইটেবল একটা ড্রেস। যা দেখেন এখানে সব হেভি প্যাটার্নে কাজ থাকবে, গুচ্ছ জমাট বাঁধানো হেভি কাজ থাকবে। সবগুলির সাথেই কিন্তু এরকম স্টিচ করা এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। একদম দামান পোর্শন পর্যন্ত পুরো ডিজাইনটা কিন্তু এরকম হেভি প্যাটার্নে কাজ পাবেন। এখানেও যা দেখেন সব জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। আর হাতার ডিজাইনটা তো আরও সুন্দর, আরও চমৎকার। জাস্ট এখানে ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন। আর তাও আবার এই ড্রেস কিন্তু এখন পাচ্ছেন মাত্র আপনারা উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আর এগুলি ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। আর প্রত্যেকটার সাথে সালোয়ার এবং ইনার এগুলি সব শান্টুনের মধ্যে থাকবে, উইথ কালার ম্যাচিং করা থাকবে। কারণ এইসব ড্রেস যখন আপনি ইনারটা ম্যাচ করবেন, জাস্ট একদম অ্যাকচুয়াল কালারটাই কিন্তু চলে আসবে এই ড্রেসের। আর পুরো দোপাট্টা জুড়ে যা দেখবেন এগুলি সব চমৎকার ডিজাইনেবল কাজ করা থাকবে। পুরোটাতেই কিন্তু এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, সব স্টিচ করা থাকবে। আর স্পেশালি দোপাট্টার দুপাশে যে কাজগুলি দেখেন এগুলি সব হেভি প্যাটার্নে কাজ পাবেন। চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, যেখানে এই Dress উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে পারচেস করা that means মানে হচ্ছে আপনাকে একদম ওয়ান থাউজেন্ড টাকা জিতে যাওয়া।
Okay okay.
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার মধ্যে থাকবে। প্রত্যেকটা dress same to same design থাকবে, যা দেখবেন সব হ্যাভি প্যাটার্নের কাজ, সেম টু সেম ডিজাইনটা পাবেন। আর এটা স্পেশালি হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর। এগুলি আসলেই মেকশিওর করার পরে কিন্তু একটু অন্যরকম শান্তি লাগা আপনার মধ্যে কাজ করবে। সালোয়ার এবং ইনার সবগুলি কিন্তু শান্টুনের মধ্যে থাকবে। প্রত্যেকটা দোপাট্টার কাজ একেবারেই গুছানো কাজ থাকবে। এগুলি যা দেখেন সব হেভি প্যাটার্নের কাজ পাবেন। দুপাশে এখানে সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে প্রত্যেকটার সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে।
ওকে,
জাস্ট কালারগুলি একটু আমি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে এগুলি ডিরেক্টলি আপনার শোরুম থেকে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে অনলাইন থেকে এই সুন্দর ড্রেসগুলি পারচেস করতে পারেন মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে।
লেমন
যা দেখবেন এবং কাপড়ের কোয়ালিটি হতে শুরু করে কাজের কোয়ালিটি হতে শুরু করে সব এ ক্লাস পাবেন। কারণ DressBon প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের প্রচুর চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আসছে। জাস্ট ড্রেসবনের ফেসবুক পেজ আপনি ফলো রাখবেন, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় দেখবেন যে একটা পর একটা ভিডিও আসছে।
নিয়ে আসে প্রতি ঘন্টায় ঘন্টায়
জাস্ট কোনটা রেখে যে আপনি কোনটা পারচেস করবেন আপনার নিজেরই কিন্তু হচ্ছে কনফিউজড হয়ে যাবেন।
কনফিউজ হয়ে যায়।
এত সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ।
ওকে, লাইট বিস্কুট কালার
এটা হচ্ছে লাইট বিস্কিট কালারগুলি। আমাদের প্রত্যেকটা ভিডিও জাস্ট আমরা কিন্তু একটু ভালো করে কিন্তু ডিজাইন এবং ড্রেস কি কাজ আছে সব দেখিয়ে দিচ্ছি। আপনি একটু টাইম করে শুধু ভিডিওগুলি দেখে নেবেন। যদি আপনি ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পেতে চান ইনশাল্লাহ আপনি DressBon থেকে পারচেস করবেন, আপনি ঠকবেন না, অ্যাটলিস্ট এতটুকু আপনাকে এসিউরিটি দিতে চাই।
অবশ্যই ড্রেস রিয়েল প্রাইস।
এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার কাজ দেখেন এতটা সুন্দর, এতটা গুছানো।
ওয়াও,
আর দোপাট্টা দুপাশে যা দেখেন সব এগুলি জমাট বাঁধানো কাজ পাবেন, সব এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে embroidery sequence থাকবে।
কাজের quality A plus quality, A plus.
আর কাজের কোয়ালিটি যদি একটু মূল্যায়ন করেন আপনি, হান্ড্রেড পারসেন্ট এ ক্লাস কোয়ালিটির কাজ থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
মিষ্টি কালার
পুরো বাংলাদেশ একটু জাস্ট এইসব ড্রেসগুলি পারচেস করার পরে কিন্তু আপনি একটু কম্পেয়ার করে দেখবেন যে ড্রেসবনের ড্রেসের কোয়ালিটির সাথে আপনার যে প্রাইস, সেই প্রাইসের সাথে ম্যাচ করে কিনা।
বলগুলো দেখাই
কারণ মার্কেটে প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু আপনি পাবেন, বাট DressBon যে কোয়ালিটি দিচ্ছে সেই কোয়ালিটি এবং প্রাইসের সাথে একটু কম্পেয়ার করে দেখবেন এবং কাপড়ের কোয়ালিটির সাথে কম্পেয়ার করে দেখবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা।
চেক করে নিন। ওকে ওকে, এবং প্রাইস।
ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশান আপনার মধ্যে কাজ করবেই করবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টা যা দেখবেন অল ওভার কিন্তু গুছানো কাজ থাকবে। এগুলি সব হেভি প্যাটার্নে কাজ পাবেন। পুরো দোপাট্টাতে এরকম জমাট বাঁধানো কাজ থাকবে। দুপাশে যা দেখেন সব কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে।
ওকে।
প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।